আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফির যে দু হাজার ছাব্বিশ সালের সাজেশন সিরিজ শুরু করেছিলাম বিগত বছরের নাই, বিগত বছরগুলিতেও আমি এরকম অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছিলাম, সেই রকম একইভাবে আমি এবছরও অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে এসেছি। তার মধ্যে প্রথমেই বেশ কিছু চ্যাপ্টার আলোচনা করেছি প্রাকৃতিক ভূগোলের এবং ভারতের ভূপ্রকৃতি, ভারতের নদ নদী, ভারতের জলসম্পদ, জলবায়ু সব চ্যাপ্টারগুলোই আলোচনা করা হয়ে গেছে। এরপর রয়েছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ, অর্থাৎ ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে তোমরা কী কী প্রশ্ন করে যাবে, অর্থাৎ পাঁচ নম্বর এবং তিন নম্বরে কী কী প্রশ্ন করে যাবে, দু নম্বর এবং এক নম্বরের জন্য কী কী করবে, এগুলো সব কটাই আলোচনা করে দেবো। তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। এবং এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওতে আমি বলে দেবো যে আমার চ্যানেলে তোমরা নোট কীভাবে পাবে মাধ্যমিকের, ঠিক আছে। মাধ্যমিক জিওগ্রাফির নোট আমার চ্যানেল থেকে দেওয়া হয়, সেটা পেতে গেলে আমি কি কি উপায় রয়েছে সেটাও বলে দেবো। তো আপাতত সাজেশনটা আগে আলোচনা করে দিই। প্রথমে যে প্রশ্নটি দিয়েছি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতের যে স্বাভাবিক উদ্ভিদ থেকে একটি প্রশ্ন দেবো পাঁচ নম্বরের, যে ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো, দু ভারতের যে স্বাভাবিক উদ্ভিদগুলো সাতটা বা আটটা ভাগে ভাগ করা হয়, তার মধ্যে যে কোনো দুটো এবং প্রধান প্রধান দুটোই লেখার চেষ্টা করবে, ঠিক আছে। দুটো স্বাভাবিক উদ্ভিদের বন্টন মানে কোন কোন অঞ্চলে দেখা যায়, ঠিক আছে, তার বৈশিষ্ট্যগুলি কী কী, কী কী গাছ জন্মায়, এগুলো আলোচনা করবে। এবার প্রশ্নটা এভাবে ঘুরেও আসে, সে কীরকম না, ভারতের ক্রান্তীয় চিরহরিত অরণ্য এবং ক্রান্তীয় মরু অঞ্চলে উদ্ভিদের বৈশিষ্ট্যের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। একই প্রশ্ন একটু ঘুরিয়ে আসবে, ঠিক আছে। তো ওইখানে যে কোনো দু প্রকার বলেছি, আর এখানে উল্লেখ করে দিয়েছি ক্রান্তীয় চিরহরিত অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদ। চেষ্টা করবে এই দুটো করে যাওয়ার, এই দুটো লিখলে কিন্তু ফুল মার্কস পাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ এর বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে লেখা যায়। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে। ক্লিয়ার? এবার আসছি তিন নম্বরের কোশ্চেন। তিন নম্বরের কোশ্চেনের মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পাশে তিনটে স্টার দিয়ে রেখেছি, তার মানে যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো। তো প্রথম কোশ্চেন যে ভারতের নিরক্ষীয় বা ক্রান্তীয় চিরহরিত অরণ্য এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। ইজি কোশ্চেন, খুব সহজ কোশ্চেন, একবার দুবার জাস্ট চোখ বুলালেই হয়ে যাবে। চেষ্টা করবে ছ থেকে সাতটা পার্থক্য লেখার মতন, ঠিক আছে। তারপরে ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য আলোচনা করো। ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য বা ম্যানগ্রোভ উদ্ভিদ কোথায় দেখা যায়, কী কী গাছ জন্মায়, বৈশিষ্ট্যগুলো ভালোভাবে দেখে যাবে। আসছি এই দুটো কোশ্চেনই আমি আপাতত দিয়েছি, তাহলে কিন্তু তোমাদের ভারতের স্বাভাবিক উদ্ভিদটা হয়ে যাবে। এবার আসছি দু নম্বরের প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন। যারা আমার নোট নিয়েছো তারা ওই নোটেই দু নম্বর এবং এক নম্বরের জন্য এনাফ কোশ্চেন দেওয়া রয়েছে, ওগুলো দেখে যেও। আর যারা নোট নাওনি তারা বইটা ভালোভাবে খুঁটিয়ে পড়ে নাও, তাহলেই হয়ে যাবে। এবার আসছে আমার নোট। নোট পেতে গেলে স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটাতে আমার সঙ্গে যোগাযোগ করো। তবে একটা কথা বলে দিচ্ছি আবারও, যে পিডিএফ ফাইল দেওয়া হয় না, তাই নোটে পিডিএফ ফাইলের রিকোয়েস্ট কেউ করবে না। বাই পোস্ট আমার চ্যানেল থেকে নোট দেওয়া হয়, সেই জন্য নোট নিতে গেলে বাই পোস্ট নোট নিতে হবে এবং সেটা সম্পূর্ণভাবে পেড করে নিতে হবে, কোনো রকম ফ্রি অফ কস্ট নয়। তো নোট নিতে গেলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি পদ্ধতি বলে দেবো। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রেখো এবং আগের ভিডিওগুলো যদি না দেখতে থাকো তাহলে প্লে লিস্ট চেক করো, আর পরের ভিডিওগুলো দেখতে চাইলে নোটিফিকেশন আইকনটায় ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি ভিডিও দেবো তখনই তোমরা পেয়ে যাবে। আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম।